নমস্কার, জয় গুরু। আজকের বিষয় বিদ্যারূপিণী স্ত্রীর লক্ষণ। একবার এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, ভোগান্ত কিরূপ? ঠাকুর বলিলেন, কামিনী কাঞ্চন ভোগ, যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সে ঘরে বিকারের রোগী থাকলে মুশকিল। টাকা কড়ি, মান সম্ভ্রম, দেহসুখ, এইসব ভোগ একবার না হয়ে গেলে, ভোগান্ত না হলে ঈশ্বরের জন্য সকলের ব্যাকুলতা আসে না। ভক্ত আবার জিজ্ঞাসা করিলেন, স্ত্রীজাতি খারাপ না আমরা খারাপ? ঠাকুর বলিলেন, বিদ্যারূপিণী স্ত্রীও আছে, আবার অবিদ্যারূপিণী স্ত্রীও আছে। বিদ্যারূপিণী স্ত্রী ভগবানের দিকে লয়ে যায়, আর অবিদ্যারূপিণী স্ত্রী ঈশ্বরকে ভুলিয়ে দেয়, সংসারে ডুবিয়ে দেয়। নমস্কার।